আসসালামু আলাইকুম। আগামী নির্বাচন যতই সামনে ঘনিয়ে আসছে ততই একটা আলোচনা মানুষের সামনে স্পষ্ট হচ্ছে, জাইমা রহমান, তারেক রহমানের মেয়ে জাইমা রহমান কি রাজনীতিতে যোগ দিবেন, তিনি কি রাজনীতি করবেন, এরকম আলোচনা এখন মানুষের মধ্যে চলে আসছে যে তারেক রহমানের পরে BNP র হাল কে ধরবেন, তাহলে কি জাইমা রহমানই পরবর্তীতে হাল ধরবেন? যেমন বেগম খালেদা জিয়ার পরে তার দলের যে হাল ধরেছেন তার ছেলে BNP র যে বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, এখন চেয়ারম্যানের পরে জাইমা রহমান কি হাল ধরবেন কিনা? এবং জাইমা রহমান ইদানিং আমরা কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন। তিনি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন না, তিনি দেশের মানুষের নিয়ে চিন্তা ভাবনা এবং দেশের মানুষ কিভাবে কি করলে ভালো হবে, এবং তার যে একটা ক্ষুদ্র বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে একদম সততা, দেশপ্রেমিক, তার ভাষায় মানুষের মধ্যে যে সহানুভূতিতা এবং মানুষের যে ভালোবাসা, সেই জিনিসটাই কিন্তু তার মধ্যে ফুটে উঠেছে। আমরা একটা জিনিস খেয়াল করে দেখতে পারি যে জাইমা রহমান কি আসলে কি রাজনীতিতে আসবেন, এই প্রশ্ন কিন্তু আপনার আমার সবারই আছে। তো আমরা হয়তো বলতে পারি যে আজ অথবা কাল হয়তো একদিন জাইমা রহমান রাজনীতিতে যোগ দিবেন। এখন কিন্তু বিভিন্ন জায়গায় জাইমা রহমান যাওয়ার কারণ হচ্ছে সেখানে তিনি যে বক্তব্য দিচ্ছেন, হয়তো বক্তব্য দেওয়ার একটা বিষয় আছে। আস্তে আস্তে ধীরে ধীরে তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। যেমনভাবে তারেক রহমান যখন তার মার সাথে ঘোরাফেরা করেছেন, রাজনীতি বিষয়ে অভিজ্ঞতা জেনেছেন এবং আস্তে আস্তে আজ তিনি দলের চেয়ারম্যান হয়ে গেছেন। তিনি দীর্ঘ 17টি বছরও এবং দলের ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সে সময় তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এদেশের মানুষের যে অধিকার এবং নেতাকর্মীদের যে উৎসাহিত করা এবং নেতাকর্মীদের যে দিক নির্দেশনা দেওয়া এবং BNP র যে সাংগঠনিক শক্তি কিভাবে বৃদ্ধি করতে হয় সে বিষয়ে কিন্তু তিনি ধারণা দিয়ে গেছেন। এবং ইতিমধ্যেই যখন জাইমা রহমান রাজনীতিতে বিভিন্ন জায়গায় যখন তিনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন, মানুষের মধ্যে একটা কথা স্পষ্ট হচ্ছে, হয়তো জাইমা রহমান এখন রাজনীতির যে শিখার বিষয় এবং মানুষের মাঝে গেলে কি বলতে হবে, কিভাবে কথা বলতে হবে এবং কিভাবে মানুষের মনের ভাব প্রকাশ করা যাবে, মানুষের কি সমস্যাগুলো সেই জানা যাবে, সেটা কিন্তু আসলে তিনি শোনার চেষ্টা করছেন এবং দেখার চেষ্টা করছেন। আপনি দেখেন, আপনি যদি মানুষের মধ্যে চলাফেরা না করেন হয়তো মানুষের যে ভাব সেটা কিন্তু বুঝবেন না। আপনি যদি সারা বছর ঘরের ভিতরে থাকেন, সে ঘরের ভিতরে থাকলে ঘরের ভিতরে যখন আপনি আবদ্ধ হয়ে থাকবেন তখন কিন্তু আপনি দুনিয়াকে কি ভাববেন সেটা আপনি নিজেই খুঁজে পাবেন না। হয়তো রাস্তাঘাটের সম্বন্ধে আপনার ধারণা থাকবে না, মানুষের মধ্যে ধারণা থাকবে না এবং আপনি অনেক কিছু থেকে আপনি দূরে থাকবেন। শুধু ঘরের ভিতরে থাকলে। এখন যখন জাইমা রহমান ঘরের ভিতরে থাকছেন, হয়তো তিনি তেমন কিছু জানেন নাই, কিন্তু এখন যখন আস্তে আস্তে মাঠ পর্যায়ে তিনি যোগ দিচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ঘুরছেন ফিরছেন এবং মানুষ কি চাচ্ছে, মানুষের কি সুবিধা, কি কি দরকার, এবং রাস্তাঘাটে চললেও একটা অভিজ্ঞতা হয় যে এই রাস্তাটা কেমন বা এখানে কি কি প্রয়োজন বা এই দেশের মানুষের জন্য কি করলে আগামীর এই দেশ সুন্দরভাবে রূপান্তরণ হবে, এরকম কিন্তু তিনি আসলে শেখার চেষ্টা করছেন। আমরা মনে করি হয়তো তিনি দুদিন আকার পাস হয়তো তিনি রাজনীতিতে যোগ দিবেন, এরকম ধারণা কিন্তু এখন মানুষের মধ্যে রয়েছে। কারণ তারেক রহমানের একটা মেয়ে আমরা জানি, আসলে তার ছেলে বা অন্য কোনো মেয়ে আছে কিনা সেটাও আমরা আসলে জানি না। একটা মেয়ে জাইমা রহমান সম্বন্ধে আমরা জানি, তিনি বারবার ঘুরে ঘুরে মানুষের সামনে চলে আসছেন, মানুষও তাকে নিয়ে স্বপ্ন দেখছে। হয়তো তার যে কথার ধরন, তার যে ব্যবহার, তার যে আচার আচরণ, হয়তো তিনিও একদিন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী অথবা বাংলাদেশের এই BNP র হাল ধরতে পারেন। তার মধ্যে যে সততা রয়েছে, দেশপ্রেমিক রয়েছে, দেশের জন্য তার যে কথাবার্তা রয়েছে, এবং তিনি যখন দীর্ঘ 17টি বছর তার বাবার সাথে যখন এই দেশে আসেন, তখন তিনি বলেন এদেশের বাংলাদেশের মাটি এবং বাংলাদেশ থেকে তিনি অনেক কিছু মিস করেছেন। আজকে যে জায়গায় বক্তব্য দিলেন, কয়েকদিন আগে আরেকটি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন তার দিকে যারা যারা চেয়ে চেয়ে তার যে বক্তব্যগুলো শুনেছিল, শুধু তার মধ্যে একটাই আলোচনা, এই দেশের কথা, এই দেশের মানুষের কথা, এই দেশ প্রেমের কথা। কখনো কোনো প্রতিহিংসামূলক আচরণ বা অন্য দলের প্রতি বিরূপ যে আচরণ, সেটা আমরা দেখতে পাই না। তো আমরা মনে করি যে আগামীর যে দেশনেত্রী হিসেবে থাকতে পারেন বা আগামীর এই BNP র কাণ্ডারি, BNP র যে হাল ধরতে পারেন, এমনটাই কিন্তু এখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে। একইভাবে কিন্তু তারেক রহমান আস্তে আস্তে আজ এই পর্যন্ত এসেছে। সবাই ভালো থাকবেন।